রমজানের শুরুতেই ময়মনসিংহে জমে উঠেছে ইফতারি বাজার। প্রতিদিনই বিকেল থেকে ইফতারের দোকানগুলোতে ক্রেতাদের উপচে পড়া ভিড়। বিক্রেতাদের হাঁক ডাক আর ক্রেতাদের ক্রয় উৎসবে জমজমাট হয়ে উঠেছে ইফতার বাজার। ময়মনসিংহের বিশেষ প্রতিনিধি আল আমিন জানান, সারা দেশের ন্যায় ময়মনসিংহের ভালুকায় ইফতার সামগ্রী বিক্রয়ের পাশাপাশি দোকানিরা মেতে উঠেছে পবিত্র মাহে রমজানের তীব্র আমেজে। উপজেলা বাসস্ট্যান্ড, পশ্চিম বাজার, গফরগাঁও রোড ও মেজর ভিটা এলাকায় সহ সড়কের প্রায় প্রতিটি গলিতে ক্ষুদ্র ক্ষুদ্র ইফতারির দোকান চোখে পড়ার মতো। দুপুরের পর থেকেই ফুটপাতগুলোতে তৈরি হচ্ছে ইফতার সামগ্রী। মৌসুমি ব্যবসায়ীরা সহ বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ, মিষ্টি ও খাদ্যদ্রব্যের দোকানের সামনে কাপড় টাঙিয়ে বসেছে বাহারি এসব ইফতার নিয়ে। এসব ইফতার সামগ্রী কিনতে দোকানগুলোতে ভিড় জমাচ্ছে ক্রেতারা। ছোলা, মুড়ি, পেঁয়াজু, বেগুনি, খেজুর, বুন্দি, ডিম চপ, জিলাপি চপ, শরবত, হালিম, আনারস সহ রকমারি সব ইফতারের আয়োজন রয়েছে এসব দোকানগুলোতে। ভালুকা বাজারে ইফতার দোকানি নাসিম খান জানান, আমি প্রতি বছরই ইফতার বিক্রি করি। আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, ছোলা, বুন্দিরা, জিলাপি সহ বিভিন্ন ইফতার সামগ্রী এখানেই তৈরি ও বিক্রি করি। তবে প্রতি বছরের তুলনায় এবার বেচাকেনায় ক্রেতাদের আগ্রহ বেশি।